হুম।
জয়ের বার্থডের ছবি দেওয়া হয়েছিল রাতে এবং আমি দিয়েছিলাম সেটা দুপুরে।
রাইট।
আমি কিন্তু কারো বার্থডের ছবি দেখে দেইনি।
সাতাশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ সেদিন হচ্ছে আবরাম খান জয়ের জন্মদিন এবং সেদিনই আপনি আপনার বেবি বাম্পের ছবি প্রকাশ করেছিলেন এবং তখন অনেকেই এবং এখনও অনেকে বলে যে সেদিনই কেন বুবলীকে এটি প্রকাশ করতে হবে, বলেন।
হুম। হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম। আচ্ছা, এটা খুব ভালো একটা পয়েন্ট বলেছেন ভাইয়া। হয় কি, দু হাজার বিশ সালের একুশে মার্চ শেহজাদের জন্ম।
হুম হুম।
দু হাজার বাইশ সালে আমি ওকে সোশ্যালি সামনে এনেছি। দু হাজার বিশ সালেও তো জয়ের বার্থডে গেছে সেপ্টেম্বরে, তখনও কিন্তু আমি আনিনি।
হুম হুম।
Because আমি একজন হিউম্যান বিং হিসেবে, মানে আমি বাচ্চাদেরকে এত ভালোবাসি ভাইয়া, এটা আমি কনফিডেন্ট আছে না, মানে I am so confident, এবং আমি কনফিডেন্সের সাথে বলি যে আজকে যদি আমি একটা অপরিচিত বাচ্চাও দেখি, ওকেও আমি কোলে নিব, আদর করবো এবং ওর জন্য আমার খারাপ লাগবে।
রাইট।
সেখানে যখন জয়ের বার্থডে যখন দু হাজার বিশ সালে গেল, তখনও কিন্তু আমি, আমি চাইনি যে ওর এই সুন্দর দিনটাতে আমি আমার অন্য একটা ডিফারেন্ট টপিক নিয়ে আসি। দু হাজার একুশ সালেও গিয়েছে, দুই বছর কিন্তু অলরেডি হয়ে গেছে। দু হাজার বাইশ সালে যখন আমি, আমার কাছে মনে আছে, আমি তখন শুটিং করছিলাম একটা সিনেমার, এটা হয়তো কখনো শেয়ার করা হয়নি।
হুম হুম। বলেন না।
শুটিং করছিলাম, এটা দুপুরের দিকে ছিল, তো আমাদের সকালবেলা থেকেই তো কল টাইম ছিল, আমি শুটিং করছিলাম। তো তার আগে থেকেই কিছু পত্রিকাতে এরকম সংবাদ, বিভিন্ন ধরনের সংবাদ যাচ্ছিল। আমার এই মানে ভালোবাসার সন্তান হোক, আমার বিয়ে হোক, আমার সব কিছু মিলিয়ে খুব কয়েকদিন ধরেই এটা যারা খেয়াল করবে, কারণ হুটহাট করে কমেন্ট করার থেকে আমি একটু অডিয়েন্সদেরকে বলবো বা যারাই এই, এই জিনিসগুলোতে কনফিউজ থাকে তাদেরকে একটু সার্ভে করে নেওয়ার জন্য। তার কিছুদিন আগে থেকেই আমাকে খুব অ্যাটাক করে কিছু নিউজ করা হচ্ছিল। দেন তো আমি অ্যাভয়েড করে গিয়েছি ভাইয়া তার কিছুদিন আগে থেকে, যে এরকম নিউজ হচ্ছে আমি বুঝতে পারছিলাম না। এবং জার্নালিস্টরা, আমি বলবো যে ওনারা এত বেশি আমাদের কাছের ভাইয়া, কারণ তারাও তো আমাদের পরিবার, কিন্তু কেউ আমার সাথে কোনো বিষয়ে যোগাযোগ করছিলেন না, হয়তো বা আমি জানি না কেন।
অবশ্যই, অবশ্যই।
তো আলটিমেটলি তাদের মতো করে নিউজ যাচ্ছে, বা আমার যে একটা কমেন্ট দরকার, একটা নিউজে তো কখনো একপাক্ষিক হয় না, যদি কোনো একটা দুজন ভিত্তিক কোনো নিউজ হয়।
হুম হুম।
তো আমার কাছে লিটারেলি আমি খুব আপসেট ছিলাম যে এরকম তো হওয়ার কথা না। তো এরকম করতে করতে যখন সেই দিনটা আমি সকাল থেকে শুটিং করছি, তো আমার কাছে অনেকগুলো ফোন কল আসছিল। আসছিল কেন যে আপু এরকম তো মানে আপনার তো আচ্ছা, কারণ কিছু কিছু মানুষ তো ভাই জানতেন আশেপাশে, কারণ আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও কিন্তু দায়িত্বের জায়গা থেকে আমি কাজ করেছি ওপেন ভাইয়া, আমি সিনেমার আমার কাজগুলোও শেষ করেছি, কারণ প্রেগনেন্সি তো কোনো অসুস্থতা না,
হুম হুম হুম। রাইট।
রাইট।
এখানে যদি কেউ চাকরি করতে পারে, জবে যেতে পারে, অফিসে যেতে পারে, তাহলে আমরা আমাদের জায়গা থেকে যতটা সাবধানে থেকে কাজ করা যায় কমিটমেন্টের জায়গা, সেটা তো আমরা করতে পারি। তো আমি তখন ভাই কাজ করছিলাম এরকম, প্রেগনেন্সির সময় করছি, সবাই দেখেছে, জেনেছে, অনেকে নিউজও করেছে, কোনো কিছু কিন্তু আমি লুকোচুরি করিনি। তো সেদিনের বিষয়টা আমাকে কয়েকজন ফোন করে বলছে যে আপু আমরা তো বাবুর বিষয়টা জানি, তো বাবুকে নিয়ে তো খুব ডিফারেন্টভাবে সাকিব ভাইয়ের জায়গাটা থেকে মানে অন্যভাবে এই জিনিসটা প্রেজেন্ট করার প্ল্যানিং হচ্ছে, আজে বাজেভাবে ইয়ে করছে, সো এটা তো আপনি তো এটা নিয়ে একটা স্টেপ নেওয়া দরকার। তো আমি বা এটা নিয়ে আপনি তো অনেক দিন ওয়েট করেছেন, কারণ কিছু মানুষ তো ভাই জানতো আমি কবে আমেরিকাতে গিয়েছি, কবে হয়তোবা তারা প্রকাশ করেনি সম্মান করে যে এটা আমরা হয়তো জানাবো।
হুম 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 হুম
তো যখন বলছে আমি বললাম যে মানে, তো আমি যখন শুটিংয়ে ভাইয়া তার আগে থেকে এই ধরনের নিউজ হচ্ছিল কিছু, দেন আমাকে যখন বলা হলো যে, কারণ আমার সন্তান তো এই বিষয়টা তো ভাই আমি এতদিন ওয়েট করছি যে তার বাবা বলেছে উনি জানাবেন ওনার মতো করে, তো এই দুই আড়াই বছর ওয়েট করে সবাই আবার বলছে যে তাহলে কেন দুই বছর আড়াই বছর পরে শাকিব খান? নো, আমি তো এক বছর আমেরিকাতেই ছিলাম বাবুর জন্মের পরে।
হুম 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 রাইট।
তারপরে যখন এসেছি তখন তার বাবা দেখেছে, কথা বলেছে, কিন্তু সব কিছু তো আমাদের জবাব দেওয়ার কিছু নেই অডিয়েন্সকে। তারপরে যখন আমি জানলাম ভাইয়া যে এরকম, তখন আমার কাছে এত কষ্ট লেগেছে ভাইয়া। আমি বললাম যে, এবং আদার্স আরও কিছু স্টোরি আমার কানে আসছিল যেটা আমি হয়তো বা এখন বলতে চাচ্ছি না পাবলিকলি, যেটা খুবই পার্সোনাল, যেটা হয়তো বা একটা মানুষ কখন সেই ধরনের ডিসিশন নিতে পারে আসলে। তো যখন আমি শুটিংয়ে ভাই আমি শুনছি, আমি খুব আপসেট, দেন আমার শট রেডি হচ্ছে, আমি যাচ্ছি, এসে আবার ই করছি, দেন কাজ করছি, আবার ফোন কল, টেক্সট, আপু আপনি মানে নন স্টপ। তো পরে বললো যে, আমি বললাম যে তাই এটা তো হওয়ার কথা না, অ্যাটলিস্ট আমাকে নিয়ে বলছে, ভিন্ন ধরনের গল্প সাজাচ্ছে, মিথ্যা কথা বলছে, that's a different part, but আমার সন্তানকে যদি আলাদাভাবে ওই ধরনের কোনো কিছু জাজমেন্ট করা হয় বা বলা হয়, সেটা তো আমাকে ডেফিনেটলি একটা স্টেপ নিতে হবে। এবং আমি কিন্তু কোনো কিছুই বলিনি ভাই, আমি জাস্ট আমার একটা মেমোরি শেয়ার করে আমি ছবি দিয়েছি আমার। সেখানে প্রেগনেন্সির ছবিটাও কিন্তু মানে খুব এমন কোনো না যে খুব ফলাও করে কোনো কিছু, আমি জাস্ট আমার বলেছিলাম কি একটা স্ট্যাটাস দিয়ে যে আমার লাইফ মেমোরিজটা কি একটা লিখেছিলাম, তো that's it. তো সেটা গেল। এবং সবাই বলে যে ওনার কি উনি বাচ্চার বার্থডের ছবি দেখে, ছবি তো দেওয়া হয়েছিল রাতে,
জয়ের বার্থডের ছবি, হুম,
জয়ের বার্থডের ছবি দেওয়া হয়েছিল রাতে, এবং আমি দিয়েছিলাম সেটা দুপুরে।
রাইট।
আমি কিন্তু কারো বার্থডের ছবি দেখে দেইনি, আমি দিয়েছিলাম যে সন্তান যদি ওনার দুজনই হয়, আমার সেই সাইকোলজি কাজ করেছিল ভাইয়া, যে আমি তো আমার সন্তানের প্রথম বার্থডেতেও কিন্তু জয়ের বার্থডেতে আমি আমার বাচ্চার ছবি দেইনি, সেকেন্ড বার্থডেতেও দেইনি। পরে যখন আমি তিন বছর, ওর জন্মের তিন দুই আড়াই বছর পরে, আমার কষ্টটা মা হিসেবে হতেই পারে যে উনি ওনার দুই সন্তানকে ভালোবাসবে, সোশ্যালি তো ওর বিষয়টাও তো জানানো উচিত। সেটা কিন্তু আমার বাচ্চার ছবিও আমি দিইনি, আমি আমার সে আবেগটা হয়তো বা প্রকাশ করেছি, কারো কোনো কিছু প্ল্যান করে না কোনো কিছু। তাহলে তো আমি বেবি বাবু যখন দু হাজার বিশ সালে হয়েছে তখন সেই বছরই তো আমি দিতে পারতাম। সো এটা আসলে ভাই, এটা আমার মনে হয় মানুষের একটা মিসকনসেপশন যে উনি ওটা একদম মায়ের জায়গাটা থেকেই, আমি কিন্তু বাবুর ছবি দিয়েছি আরও তিন দিন পরে
হুম, হুম। রাইট, রাইট।
তিরিশ তারিখে, যেটা ওর বাবা আর আমি আমরা একসাথেই শেয়ার করেছি।
বাহ!